বন্ধুরা, শম্পা কিচেন ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। একদম আজকে রান্না করার আগে আমাকে মাঠে যেতে হবে, একটু কাজ আছে, মাঠের দিকে চলে যাচ্ছি। দেখুন ধান গাছগুলো একদম ঝড়ের মধ্যে একবারে লিপটে পড়ে গেছে। এগুলো কদিন পরে ধানটা কাটা হবে। প্রচুর রোদ বেরিয়েছে, ওইদিকে বাঁধা আছে, আগে ওই দিকটা থেকে নিয়ে আসি। এখানে একটা বাঁধা আছে আর প্রচুর রোদ বেরিয়েছে আজকে। আর শীতকালের সময় রোদটা প্রচুর চড়াও বেরিয়েছে। নিয়ে নিয়েছি, এরপর বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে দেখুন নিয়ে চলে এলাম, এখানে বেঁধে দেবো, জলও খেয়ে নিয়েছে। এরপর হাত পা ধুয়ে চলে যাব রান্নার জায়গায়। চলে এসেছি হাত পা ধুয়ে সবকিছু গুছিয়ে নিয়ে। এখানে আজকে রান্না করব gondhoraj chicken. এই জন্য দেখুন মাংস নিয়েছি, এখানে এক কেজি মাংস আছে, আর সঙ্গে নিয়েছি গন্ধরাজ লেবু, গন্ধরাজ পাতা। আজকে অসাধারণভাবে রান্নাটা করে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দেখুন এখানে এক কেজি মাংস আছে, এর মধ্যে পরিমাণ অনুযায়ী আমি মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিলে কিন্তু সঠিক হলে খেতে ভালো লাগে। দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। আর অর্ধেকটা করে রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। আর এখানে নিয়েছি গন্ধরাজ লেবু, একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে ওপরে যে সবুজ অংশটা ওটাই কিন্তু গ্রেট করে দিতে হবে। এখানে গ্রেট করে ওপরের অংশটাই শুধু দেব, ভেতরের কিন্তু সাদা ছালটা দেব না, তাহলে তেতো লাগবে। আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন যে ওপরে ছালটাই শুধু দেব, সবুজ অংশটা।
দেখুন গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এরকম গ্রেটার করে ওপরে ছালটা দিলে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। তার আগে একটু এর মধ্যে আমাকে দিয়ে দিতে হবে টক দই। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, এক চামচ দেবো, বেশি দেবো না। টক দই দিয়ে দিলাম। এরপর ভালো করে মাখিয়ে নেব, ম্যারিনেট করে একটু রেখে দেবো। ম্যারিনেট করা হয়ে গেছে। ওইদিকে উনুনে কড়াইটা চাপিয়ে দিয়েছি, ওইখানে মশলাটা করে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ অনুযায়ী সর্ষের তেলটা দিয়ে দেবো। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, এরপর ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, অর্ধেকটা করে যে রেখে দিয়েছিলাম দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, আর সঙ্গে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটাও ভাজা হয়ে যাবে আর কষানোও হয়ে যাবে। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরপর ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এর উপরে আমি এক এক চিম কেটে নিয়েছি, এখানে আমি লেবু চিপে দিচ্ছি, গন্ধরাজ লেবু এক রুলি মতন কেটেছি, সেটাই চিপে দিলাম। শুধু গন্ধটা ভালো হবে এই জন্য। এরপর ভালো করে কষাতে থাকবো। এখন ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসর গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, এখনো পর্যন্ত একটুও জল ব্যবহার করিনি। এরপর একটু পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি জল। মাখো মাখোই করবো, এই জন্য বেশি একটা জল লাগবে না। আর গন্ধরাজ চিকেনে কিন্তু বেশি জল লাগে না, একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখুন এখানে আমি গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন এই যে লেবুটা নিয়েছি, লেবুর ভেতরের অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি, এই লেবু চপাগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব ওপর থেকে কাঁচা লঙ্কা, চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা দিলে একদম একটু ফুট চলে এলে রেডি হয়ে যাবে আজকে গন্ধরাজ লেবুর চিকেন একদম রেডি।
দেখুন একদম gondhoraj chicken ready, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর গন্ধে তো পুরো গন্ধরাজ লেবুর পাতা লেবুটায় গন্ধ দারুণ উঠছে একবারে। একদম রেডি। এরপর নামিয়ে নিচ্ছি, খাওয়া খাওয়া হবে এরপর। রেডি। আর আজকে ভাত নিয়ে একদম রেডি হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে আর খাওয়াও হয়ে যাবে।
না দাও, আজকে একটা নতুন একটা রেসিপি একবারে গন্ধরাজ লেবু।
বাড়ির গাছেরই গন্ধরাজ লেবু, সেই পাতা লেবু দিয়েই কিন্তু আজকে রান্নাটা হয়েছে।
গন্ধরাজ এইখানে এইখানে গ্রেভিটা দাও আগে, মাখিয়ে একটু খাই। হুম, দারুণ। একটু মাংসটাও খেয়ে দেখি। হুম, আরে দারুণ স্বাদ হয়েছে।
কেমন হয়েছে?
তোমাকে খাবে তো একটু?
একদম এরকম রান্না করলে প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে।
না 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 না, কত সুন্দর হয়েছে দেখো,
সত্যি বলছি,
দেখেছো?
পুরো এত সুন্দর গন্ধ লাগছে, পুরো গন্ধই খাওয়া হয়ে যাবে।
হুম,
এই জন্যই গন্ধরাজ লেবু
একবার দারুণ, একবার ফাটাফাটি।
আজকে জমিয়ে খাওয়া হচ্ছে। এইভাবে আপনারাও বানিয়ে ফেলবেন, বাড়ির সবাই জমিয়ে খাবেন। আজকের মতন এইখানে আমাদের ভিডিও, আর আবার আপনাদের সঙ্গে আমার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।